আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ উম্মে তাবাসসুম রোশনী, কর্মরত আছি খুলনা ইসলামী হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক লিমিটেডে। গরমের এই সময়ে খুব কমন একটি সমস্যা হচ্ছে মূত্রনালীর ইনফেকশন বা মূত্রনালীর প্রদাহ, বা আমরা যেটাকে বলি যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। আমার কাছে রিসেন্টলি কিছু পেশেন্ট এসেছে যে যারা আসলে মূত্রনালীর ইনফেকশন, এবং অবশ্যই তারা ডাক্তারের সাজেশন নিয়েই আমার কাছে এসেছে যে আসলে তারা তাদের খাদ্য তালিকায় কোন খাবারগুলোকে রাখবে। তো সেই জায়গাটায় এটা গরমে খুব কমন একটি সমস্যা। অনেকের দেখা যায় যে সে সবসময়ই এটাকে হচ্ছে গিয়ে সাফার করছে, বা হয়তো বা তার কোনো একটা ইস্যু রয়েছে যার কারণে সে এটা সাফার করছে। কিন্তু গরমের এই সময়টাতে দেখা যায় যে বিশেষ করে আমাদের মা বোনদের বা অনেক সময় অনেক পুরুষদেরও দেখা যায় যে এই প্রস্রাবে ইনফেকশন বলতে আমরা যেটাকে বুঝি সেটা কিন্তু দেখা দিচ্ছে। তো যার একটি অন্যতম কারণ হচ্ছে পরিমাণ মতো পানি পান না করা। তো আমরা অবশ্যই এটাকে মাথায় রাখার চেষ্টা করব। যাদের কিনা এই সমস্যাটা রয়েছে তারা তো অবশ্যই আপনারা পানি খাওয়ার ব্যাপারে সচেষ্ট থাকবেন। এবং আমি যদি একটু স্পেসিফিক্যালি বলি যে আমরা যারা প্রাপ্তবয়স্ক রয়েছি তারা, আমরা যারা মেয়েরা রয়েছি, চেষ্টা করব অন্তত পক্ষে দশ গ্লাস পানি পান করার জন্য। এবং অনেকে যেটা আমরা করি কি যে সারাদিন দেখা যায় যে অনেক সময় আমরা পানি পান করছি না, কিন্তু একসাথে এসে দেখা যায় যে সে এক লিটার পানি খেয়ে বসে আছি। তো এই কাজটা না করে আমরা চেষ্টা করব ধাপে ধাপে, দেখা যায় যে প্রতি ঘন্টায় ঘন্টায় বা হচ্ছে দেখা যায় যে দেড় ঘন্টা অন্তর বা তিরিশ মিনিট পর পর, যেটা আপনার জন্য সুইটেবল সেভাবে করেই যাতে একটু একটু করে যাতে আমরা পানিটা কন্টিনিউ করি। এবং যারা কিনা প্রাপ্তবয়স্ক ভাইয়েরা বা পুরুষরা রয়েছেন তারা অবশ্যই তিন থেকে সাড়ে তিন লিটার পানি যাতে পান করেন। এবং অবশ্যই পানিটি হতে হবে নিরাপদ পানি, অর্থাৎ বিশুদ্ধ পানি পান করার চেষ্টা করতে হবে। অন্যথায় দেখা যাবে যে আমরা পানি ঠিকই পান করছি, কিন্তু দেখা যায় যে কোনো না কোনো ব্যাকটেরিয়া জনিত আর অন্য কোনো রোগ আমাদের কিন্তু দেখা যাবে যে তখন হয়ে যাবে। তো সেই জায়গাটা আমরা অবশ্যই চেষ্টা করব যে বিশুদ্ধ পানি পান করার জন্য। আরেকটা জিনিস আমাদের যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে যে নিয়মিত গোসল করা, এবং গোসলটিও হতে হবে যাতে খুব নোংরা কোনো পানি না হয়, যেন ভালো পানি দিয়ে যাতে আমরা গোসল করা এবং আমাদের যে গোপনাঙ্গ রয়েছে সেটাকে খুব ভালোভাবে পরিষ্কার করা এবং প্রতিদিন যাতে হচ্ছে গোসলটাকে রেগুলার মানে রেগুলারিটি মেনটেন করে যাতে গোসল করা।
এবং যাদের কিনা এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের জন্য যারা কিনা মেডিসিন খান বা যাদের কিনা মেডিসিন খেতে হয়, তো সেই মেডিসিনটা অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে সেই মেডিসিনটা গ্রহণ করা। এবং পাশাপাশি আমরা যখন খাবারের দিকটা একটু খেয়াল করব, যেরকম যেই খাবারগুলো খুব ভারী খাবারগুলো বলতে আমরা যেরকম বুঝি যে দেখা যায় যে পোলাও, বিরিয়ানি বা হচ্ছে ঘি বা ডালডার তৈরি যে কোনো একটা খাবার, বা হচ্ছে দেখা যায় যে তেহেরি, বা আমরা হচ্ছে গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, এই যে খাবারগুলো রয়েছে এই ধরনের ভারী খাবারগুলোকে একটু খাওয়া থেকে বিরত থেকে আমরা চেষ্টা করব যাতে যে আমরা খুব কম মশলাযুক্ত এবং ঝোল জাতীয় যে তরকারিগুলো রয়েছে বা এখন যে সিজনাল যে সবজিগুলো রয়েছে যেরকম ঝিঙ্গা, লাউ, ধুন্দল, চিচিঙ্গা, পটল, চাল কুমড়া, শসা, ডাঁটা শাক, সজনে, এই ধরনের সবজিগুলো এবং ঝোল তরকারি খুব কম মশলা দিয়ে এগুলো খাওয়ার জন্য আমরা চেষ্টা করব। এবং অবশ্যই নিজেকে সুস্থ রাখার জন্য আমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেনে চলব এবং পানি খাওয়ার বিকল্প নাই, আমরা অবশ্যই চেষ্টা করব যে আমাদের পানিটাকে যেন আমরা ঠিকমতো গ্রহণ করি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।